সকালবেলা ঘুম থেকে উঠে কোনো কিছু খাওয়া, ব্রেকফাস্ট করা কেন যেন আমার কাছে ভালো লাগে না। ঘুম ভাঙার পর আমার ব্রেন ফাংশনিং স্টার্ট হতে হতেই তো আরো 1 আওয়ার লেগে যায়। এর মাঝে আসলে ব্রেকফাস্ট করাটা আমার কাছে প্যারা বলেই মনে হয়। But today it's different, 'cause আজকের ব্রেকফাস্টে ছিল আমার খুবই পছন্দের খাবার, পরোটা দিয়ে মাংসের ঝোল। যেহেতু পছন্দের খাবার, এই জন্য আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। অ্যান্ড ঘুম থেকে উঠেই আমি সরাসরি কিচেনে চলে গিয়েছি। মামুনিও কিছুটা অবাক হয়ে দেখছিল যে আমি তো কখনোই ব্রেকফাস্ট করতে চাই না, আজকে আমি নিজে থেকেই ব্রেকফাস্ট করতে এসেছি। আলহামদুলিল্লাহ, it was a good breakfast. তোমরা কে ব্রেকফাস্টে কি খেতে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। আর যদি আমার পছন্দের সাথে কারো পছন্দ মিলে যায়, then I am giving you high five. Breakfast complete করে রেডি হয়ে পড়েছি। As an introvert home girl, আমার এমনিতেই বাইরে বের হতে খুব বেশি একটা ভালো লাগে না, তাও আবার যদি হয় এই 40 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বারান্দা থেকে বোঝা যাচ্ছিল বাইরে আজকে প্রচণ্ড কড়া রোদ উঠেছে। এই জন্য মামুনিকে বারবার বলছিলাম আজকে না গেলে হয় না, আজকে না গেলে হয় না। তবে খুবই ইম্পর্টেন্ট একটা কাজ আছে, এই জন্য যেতে হচ্ছে এই ভর দুপুরবেলা। আমার মনে আছে আমি এত বেশি টেম্পারেচার ফার্স্ট টাইম সৌদি আরবে দেখেছিলাম। তখন তো অনেক ছোট ছিলাম, মোবাইলেও যে টেম্পারেচার দেখা যায়, ওয়েদার ফোরকাস্ট আছে, এত কিছু তো আর বুঝতাম না। মক্কায় মসজিদুল হারামের সামনে একটা বড় ডিজিটাল ওয়াচ ছিল, ওখানে টাইমের নিচে টেম্পারেচারটাও লেখা উঠেছিল। I guess তখন বিকাল 4টা সামথিং বাজছিল and the temperature was only 39 degree Celsius. তো ওই টেম্পারেচারটা দেখে আমি বাবাকে বলছিলাম, বাবা এত গরম এখানে, এখানে মানুষজন কিভাবে থাকে? আজকে বাসা থেকে বের হওয়ার সময় আমার সেই কথাগুলো মনে পড়ছিল, কজ অন that time বাংলাদেশের হাইয়েস্ট টেম্পারেচার 33 বা 34 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতো, আর এখন 40 ডিগ্রি সেলসিয়াস তো আমাদের বাংলাদেশের একদম রেগুলার হয়ে গিয়েছে। তবুও তো দেখা যায় অনেক বেশি প্রয়োজন ছাড়া আমরা বের হই না বাইরে। তবে যারা প্রতিদিন বিভিন্ন কাজে বাইরে বের হচ্ছে, বিশেষ করে যারা দিনমজুর আছেন, প্রতিদিন এই কড়া রোদের মধ্যে বাইরে সারাদিন কাজ করে, সেই মানুষগুলো এই ওয়েদারের মধ্যে কিভাবে যে সুস্থ আছে, এগুলো ভেবে অনেক বেশি খারাপ লাগা কাজ করছিল। আজকে আমরা যেখানে যাচ্ছি, আমাদের বাসা থেকে রিক্সা করে ইজিলি যাওয়া যেত, তবে ভয়াবহ রোদ দেখে আমরা রিক্সায় ওঠার সাহস পেলাম না। যদিও সিএনজি রাইড আমার কাছে খুব বেশি একটা ভালো লাগে না, একদম খাঁচার মধ্যে বন্দি বন্দি বলে মনে হয়। তবুও যে আসলে এই কড়া রোদ থেকে রক্ষা পেয়েছি, এটাই আলহামদুলিল্লাহ। যাই হোক, অল্প সময়ের মধ্যে মামুনির কাজগুলো কমপ্লিট হয়ে যায়। তারপরে এই তো আমরা বাসায় চলে আসি। বাসায় আসার পথে বাইরে থেকে আকাশটা দেখতে খুবই সুন্দর লাগছিল। নীল আকাশে যখন মেঘগুলো ভেসে বেড়ায় না, এটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। বাসায় আসার পর 1 আওয়ারের মধ্যে শাওয়ার, প্রেয়ার, লাঞ্চ সব কিছু কমপ্লিট করে ফেলেছি। তারপরে বিকাল 4টার সময় আমার ম্যাথ টিচার এসেছিল। 1.5 আওয়ার মতো ম্যাথ প্র্যাকটিস করেছি। আফটার that আসরের নামাজ পড়ে চা খেতে খেতে আবার মাগরিবের সময় হয়ে যায়। অ্যান্ড then মাগরিবের পরে আমার ফিজিক্স টিচারের কাছে পড়া ছিল।
এমন ভয়াবহ রোদের পরে আলহামদুলিল্লাহ আজকে বাইরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। যদিও বৃষ্টিটা খুবই অল্প সময়ের জন্য হয়েছে, তবুও বৃষ্টি দেখলেই তো মনটা ভালো হয়ে যায়। এখানে হচ্ছে আমি আবার নুডলস বয়েল করে নিয়েছি। এই বয়েল নুডলসগুলো চিলি ফ্লেক্স ছাড়া আমি একদমই খেতে পারি না। আবার সেই সঙ্গে কিছু সসেজও দিয়ে দিচ্ছি। তারপর কিছু সময় রেস্ট করেছি, নিজের টুকিটাকি কাজগুলো কমপ্লিট করেছি। অ্যান্ড then রাত্রিবেলা পড়তে বসতে বসতে আমার রাত 10টা বেজে গিয়েছে। যদিও আজকে খুব বেশি সময় পড়ার এনার্জি নেই আমার, কজ আজকে আমি দুজন টিচারের কাছে পড়েছি, তাও আবার math and physics teacher. And math physics মানেই হচ্ছে আমার মাথা সম্পূর্ণ হ্যাং হয়ে যাওয়া। আবার এখনও কিন্তু ম্যাথ এবং ফিজিক্স টিচারের হোমওয়ার্কগুলোই আমাকে কমপ্লিট করতে হচ্ছে। এই জন্য ভেবেছি আজকে আর নতুন করে কিছু পড়বো না, এই হোমওয়ার্কগুলোই ভালো মতো কমপ্লিট করতে হবে আমাকে। যদিও ম্যাথ খুব বেশি একটা হোমওয়ার্ক ছিল না, বাট ফিজিক্স সম্পূর্ণ একটা চ্যাপ্টার আমাকে কমপ্লিট করতে হবে, এই জন্য অনেকটা সময় লাগবে। তবুও আজকে সম্পূর্ণ করতে পারবো কিনা সেটাও জানি না, তবে আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। ম্যাথ তো তোমরা দেখতেই পেলে, স্ট্রেট লাইনের কিছু ম্যাথ প্র্যাকটিস করছিলাম। অ্যান্ড ফিজিক্স হচ্ছে সেকেন্ড পেপারের 7 চ্যাপ্টার, ফিজিক্যাল অপটিক্স চ্যাপ্টারের বোর্ড কোশ্চেনগুলো সলভ করছিলাম টেস্ট পেপার থেকে। এগুলো আসলে হোমওয়ার্ক না বলে নিজের প্র্যাকটিসও বলা যেতে পারে। মানে প্রত্যেকটা ম্যাথ ধরে ধরে আমি প্র্যাকটিস করব, এর মাঝে যেগুলো পারবো সেগুলো তো পারবোই, আর যেগুলো বুঝতে প্রবলেম হবে সেগুলো আইডেন্টিফাই করে আমি মার্ক করে রাখবো, যেন আমি আমার টিচারকে দেখাতে পারি। এভাবেই আমি অ্যাকচুয়ালি প্রত্যেকটা চ্যাপ্টার প্র্যাকটিস করার ট্রাই করছি, যেন যে চ্যাপ্টারে যেই প্রবলেমই থাকুক না কেন সে সব কিছু সলভ হয়ে যায়। তোমরা কে কীভাবে রিভিশন করছো আমাকে কমেন্ট করে জানিও। অ্যান্ড আজকের ভ্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে, কে কোথা থেকে দেখছো, পড়তে বসার আগে দেখছো নাকি পড়া শেষ করে এসে দেখছো, আমাকে কমেন্ট করে জানিও। ইনশাআল্লাহ ভেরি সুন তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভ্লগে। Till then take care, bye bye.